আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দুই হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের অঙ্ক করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে তোমাদের দুই হাজার পঁচিশ সালের এই গণিত বইয়ের যত অঙ্ক আছে সব কিছু সমাধান আমার এই ইউটিউব চ্যানেল থেকেই তোমরা পেয়ে যাবে। তা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের দুই নাম্বার পৃষ্ঠায় অঙ্ক করব। দেখো এখানে কি বলেছে, পড়ি ও কথাই লিখি। এখানে দেখো এক হাজার দুইশত আটত্রিশ, তাহলে এটা আমরা এখন লিখব এক হাজার দুইশত আটত্রিশ। এখান থেকে গুনবো আমরা একক, দশক, শতক, হাজার। তাহলে এখানে একের ঘরে কি আছে দেখো, একটাকে আমাদের কি করতে হবে, কথায় লিখতে হবে। আমরা এক হাজার, এখানে আমরা পেলাম একটাকে এক হাজার। এখন আমরা লিখব এক হাজার, এক হাজার, এই একটা হয়ে গেল এক হাজার। একক, দশক, শতক, এই দুই হচ্ছে দুই শত। তাহলে আমরা এখানে লিখব দুই শত। তারপরে দেখো এখানে কি আছে আটত্রিশ, এখানে আমরা লিখে দিব আটত্রিশ। এখন আমরা দুই নম্বর অঙ্কটি করব শিক্ষার্থী বন্ধুরা। দেখো এখানে কি বলেছে দুই হাজার আটশত পনেরো। এখানে আমরা কিভাবে এটাকে দুই হাজার পেলাম, দেখো একক, দশক, শতক, হাজার। আমরা সবসময় জানি কি অঙ্কে একক স্থানীয় মান হিসেবে এই দুইটা হয় দুই হাজার। দেখো একক, দশক, শতক, হাজার, এই দুই হচ্ছে হাজারের ঘরে। তাহলে এই হাজারের ঘরে যেহেতু দুই আছে, তাহলে এটা কি হয়ে যাবে, দুই হাজার হয়ে যাবে। তাহলে আমরা এটা কি লিখব দুই হাজার, দুই হাজার। তারপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা একক, দশক, শতক। তাহলে আমাদের শতকের ঘরে কি আছে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের শতকের ঘরে আছে আট। তাহলে আমরা শতকের ঘরে আট আছে যেহেতু, তাহলে আমাদের কি হবে আট শত। তাহলে আমরা এখানে লিখে দিব আট শত। তারপর আছে পনেরো, এখন আমরা এখানে লিখে দিব পনেরো।
এখন আমরা তিন নম্বর অঙ্কটি করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বর অঙ্কতে কি বলেছে? তিন হাজার একশত এগারো। এখন আমরা এইটাকে তিন হাজার কিভাবে পেলাম? দেখো আমরা স্থানীয় মানের সাহায্যে যদি গুনি একক, দশক, শতক, হাজার, তাহলে আমাদের এই তিনটা কি হয়ে যায়? তিন হাজার। তাহলে আমরা এই তিনটাকে আগে লিখে নিব তিন হাজার। আমাদের হাজারের ঘরে যেহেতু তিন আছে, তাহলে আমাদের এই তিন কি হয়ে যাবে? তিন হাজার, তিন হাজার। এখন আমাদের আবার আমরা গুনবো একক, দশক, শতক। এখন আমাদের এই একটা কি হয়ে গেল? একশত। তাহলে আমরা এখানে লিখে নিব একশত। তারপর আছে এগারো, আমরা এখানে এক। শিক্ষার্থী বন্ধুরা বন্ধুরা আমরা এখন করব এই পাঁচ নম্বর অঙ্কটি পাঁচ হাজার একশত তিপ্পান্ন। তাহলে এটাকে আমরা এখন কথায় কিভাবে লিখব? দেখো একক, দশক, শতক, হাজার। আমাদের হাজারের ঘরে কত আছে শিক্ষার্থী বন্ধুরা? পাঁচ। তাহলে এটা কি হয়ে যাবে? পাঁচ হাজার। তাহলে এটাকে আমরা এই পাঁচটাকে কথায় লিখব পাঁচ হাজার। তারপরে আমাদের কি আছে দেখো, একক, দশক, শতক। আমাদের শতকের ঘরে কত আছে? একশত, এক আছে। তাহলে এই একটাকে আমরা কি লিখব? একশত। তারপর আছে তিপ্পান্ন, আমরা তিপ্পান্ন লিখে নিব। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা দুই হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা দুইয়ের এই চার নম্বর অঙ্কটি করব। আমাদের এখানে কি বলেছে? অঙ্কে লিখি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কত আছে? এক হাজার একশত পঁয়ত্রিশ। এখন এটাকে আমরা অঙ্কে লিখব। তাহলে অঙ্কে লিখতে হলে আমরা জানি যে এক হাজার একশত পঁয়তাল্লিশ, এটাকে আমরা এক হাজার একশত পঁয়ত্রিশ। এখন দেখো আমরা দুই নম্বর অঙ্কটি করব তিন হাজার নয়শত উনআশি। তাহলে আমরা জানি তিন হচ্ছে হাজারের ঘরে তিন, তাহলে আমাদের কি লিখতে হবে? তিন হাজার নয়শত নয়শত উনআশি উনআশি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বর অঙ্কতে কি বলেছে? সাত হাজার আটশত উনসত্তর। এখন আমরা লিখবো, এই যে দেখো তোমরা যদি তোমাদের বুঝতে কঠিন মনে হয় তাহলে এই যে দেখো এখানে কত হাজার, তাহলে আমরা জানি কি একক, দশক, শতক, হাজার। এ হচ্ছে হাজারের ঘরে কত আছে? সাত।
তাহলে আমরা কি লিখলাম? হাজার ঘরে সাত আছে, সাত হাজার, আর শতকের ঘরে আছে কত? আট। তাহলে এখানে আমরা লিখবো আট, আর আছে কত? ঊনসত্তর। তাহলে এখানে আমরা লিখে নিব কি? ঊনসত্তর, ঊনসত্তর। শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেম একই নিয়মে এই অঙ্কটাও করব, নয় হাজার একশত এক। তাহলে এখানে আমরা কি হাজার, একক দশক শতক হাজার, তাহলে আমরা জানি কি একক দশক শতক হাজার। এখানে হাজারের ঘরে কত আছে? নয়, তাহলে আমরা এখানে লিখে নিব নয়। শতকের ঘরে আছে কত? এক, এখানে আমরা লিখে নেব একশত, আর কত আছে? এক, একশত এক, তাহলে আমরা একশত এক লিখে নিব। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।